আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজকে দেখেন কি জিনিস নিয়ে, সোনার জিনিস একদম কিনে তাই পাওয়া যাবে না এতটা। দেখেন কতটা পাট শাক। আমি এখানে আসলাম শানপুকুর ডাক্তার বাড়ি, আমার মিসেসের ওই টিমারের জন্য এসেছিলাম। তো ঘাড়ে টিমার হয়েছে, তো পথ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ভাইরা নিড়াচ্ছে। আমার মিসেসকে বললাম যে এখানে আমি পাট শাক নেবো। তো আলহামদুলিল্লাহ, যেই কথা সেই কাজ। ভাইকে বললাম, ভাই পাট শাক বাদ পড়ছে? তো বলছে হ্যাঁ ভাই আসেন। এবার মেরে দিল কতটা পাট শাক দেখেন, দেখেন এক গাদা, এই সোনার মতন দাম, মূল্য কিনে পাওয়া যাবে না এতটা। আপনার অল্প অল্প আটি বেচা পাওয়া যায় দশ টাকা এক গাদা শাক। আলহামদুলিল্লাহ, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার তো ভালো লাগে পাট শাক সিদ্ধ এবং রান্না খুবই ভালো লাগে। তো যাক, এই আমি একটু দেখা এখান থেকে নিলাম এসব এখান থেকে।